আসসালামু আলাইকুম, ডাক্তার সিফাত বলছিলাম, Health Tips By Dr-Sefat সবাইকে স্বাগতম। আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় বলবো, পুরুষের হরমোন টেস্টোস্টেরন। এই হরমোন মহিলাদেরও থাকে, তাদের অনেক কাজে লাগে, বাট আজকে আমি পুরুষদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। দেখেন, এই হরমোন যদি কমে যায় আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। এক নম্বর, আপনার শরীরে ফ্যাট জমবে, বিশেষ করে বেলি ফ্যাট। টেস্টোস্টেরন হরমোন যদি আপনার বেলি ফ্যাট অন্যতম কারণ যদি কম থাকে আপনার শরীরে, আপনার যে কাজ করার ক্ষমতা, আপনার যে পুরুষালী একটা গঠন শরীরে, এটা কমে যাবে, আপনার দাড়ি কমে যাবে, আপনার চুল পড়বে, এবং আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি, আপনার লিবিডো কমে যাবে। লিবিডো থাকলেও আপনার ইরেকটাইল ডিসফাংশন হবে, ঠিক মতন আপনার যেই ইরেকশনটা হওয়ার কথা সেটা হবে না, আপনি ঠিক মতো ইন্টারকোর্স করতে পারবেন না, এবং সব জায়গায় আপনি লো লো ফিল হবেন, মনে হবে যে আমি কি হলো আমার থেকে। আসলে সমস্যাটা আপনিই করেছেন এবং আপনার কারণে এই সমস্যাটা হয়েছে। দেখুন, এক নম্বর আমরা ঠিক মতন খাওয়া দাওয়া করি না, দুই নম্বর আমরা ঠিক মতন ঘুমাই না, তিন নম্বর আমরা stress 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 hormone cortisol testosterone হরমোনের লেভেল বাড়াচ্ছে। তারপর হচ্ছে যে আমরা কোন খাবার খেলে টেস্টোস্টেরন হরমোন সেটা আমরা ঠিক মতন খাচ্ছি না, আমরা এক্সারসাইজ করছি না, আমরা হাঁটাহাঁটি করছি না, fast food fast food fast food fast food খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। এবং এই যে ইয়াং জেনারেশন, এরা খেলাধুলা তো নাই, বরঞ্চ এরা কোন একটা সময় কাটানোর জন্য আমরা চলে যাচ্ছি ফাস্ট ফুডের দোকানে, ফাস্ট ফুড খাচ্ছি। যার ফলে 30 বছরের পর থেকে আমি যদি দেখেন কেউ যদি ঠিক মতন টেস্টোস্টেরন হরমোনটা পরীক্ষা করেন, আমি বলবো অনেকেরই আসবে এটা কমে যাচ্ছে। পরে একটা সময় এটা ভয়াবহ অবস্থা ধারণ করে। আপনি যে একটা পুরুষ বা পুরুষের যে কর্মকাণ্ডগুলো বা আপনাকে যে সেক্সুয়াল ইন্টারকোর্স করতে আপনাকে যে পরিমাণ কনফিডেন্ট, এগুলো সব পুরো চলে যাবে, ফ্যাটিক হয়ে যাবে, শরীরের দুর্বল ভাব চলে আসবে, মাসলসের পাওয়ার থাকবে না। এখন এ থেকে বাঁচার উপায় কি আমি সহজ করে বলছি ভাই। এক নাম্বার, আপনি 6 থেকে 7 ঘন্টা রাতে ঘুমান, ঘুম ছাড়া টেস্টোস্টেরন হরমোন বাড়বে না। দুই নাম্বার, আপনাকে ফ্যাট কমাতে হবে। অ্যাবডোমিনাল ফ্যাট এক ধরনের এনজাইম আছে, অ্যারোমেটিস এনজাইম। এই এনজাইমটা আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে সরিয়ে দিয়ে মেয়েদের হরমোন তৈরি করছে, আমরা বলি ইস্ট্রোজেন। এই ফ্যাট জমতে যাওয়া যাবে না, ভুঁড়ি, বিশেষ করে বেলি ফ্যাট, ভুঁড়ি যাদের, তাদের টেস্টোস্টেরন হরমোন ভয়াবহ আকারে কমতে থাকবে। এই ফ্যাট কমাতে হবে, আপনাকে নিয়মিত হাঁটতে হবে, নিয়মিত ঘুমাতে হবে। Vitamin D3, zinc, magnesium, omega 3 fatty acid, এই কয়েকটা জিনিস আপনাকে নিয়মিত খেতে হবে। আপনি একটা ডার্ক চকলেট খেতে পারেন, গ্রিন টি খেতে পারেন, এগ খেতে পারেন, ফিশ খেতে পারেন, তারপর হচ্ছে আপনি সিডস, বাদাম খেতে পারেন, এগুলো থেকে আপনি পাবেন। আর এগুলো যদি না পারেন, শাকসবজি বা এগুলো না খেতে পারেন, ফল টল, তাহলে আপনি সাপ্লিমেন্ট খান। ভিটামিন D3, zinc, magnesium আর হচ্ছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, এই কয়েকটা জিনিস টেস্টোস্টেরন হরমোনকে অনেক বাড়ায় এবং আপনাকে নিয়মিত ঘুমাতে হবে, যেটা আমি আগে বলেছি। এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। দেখেন, টেস্টোস্টেরন হরমোন আপনি নিজের কারণেই আপনার শরীর আজকে এই অবস্থা। আপনার যে পুরুষত্ব যেটা আমরা বলি, এটা দিন দিন কমার পিছনে এই একটাই কারণ, টেস্টোস্টেরন হরমোন। তো এই হরমোন বাড়ানোর জন্য আপনাকে নিয়মিত হাঁটাহাঁটি করতে হবে, এক্সারসাইজ করতে হবে, যে খাবারগুলো বললাম এগুলো খেতে হবে, সাপ্লিমেন্ট নিতে হবে যদি না খান, এবং ঘুমাতে হবে, স্ট্রেস কমাতে হবে, তাহলে আপনি বাঁচবেন। তো আজকে এই পর্যন্তই, এই বিষয়টা মাথায় রাখবেন।